She's box office, there's no doubt about that. And there it is.
Oh, goodness. He's broke his bat.
Cricket খেলায় ব্যাট একটি অতি গুরুত্বপূর্ণ জিনিস। ব্যাট হলো ব্যাটসম্যানদের প্রধান হাতিয়ার, যা দিয়ে ব্যাটসম্যান বোলারের বল মোকাবেলা করেন। সময়ের সাথে সাথে Cricket খেলায় যেমন পরিবর্তন এসেছে, তেমনি Cricket ব্যাটেরও অনেক পরিবর্তন করা হয়েছে। প্রথম দিকে এই ব্যাটগুলো অনেক পাতলা এবং আকারে অনেক ছোট ছিল, কিন্তু এখন এই ব্যাট অনেক মোটা এবং আকারে অনেক বড় হয়ে গেছে। এখন ব্যাটসম্যান চাইলে আর নিজের মতো করে ব্যাট বানাতে পারবে না। ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা কিছু নিয়ম করে দিয়েছেন ব্যাট ব্যবহারের ক্ষেত্রে। আজকে আমরা জানাবো Cricket ইতিহাসে কয়েকটি ব্যাট ভাঙার ঘটনা, যেগুলো শুনতে আপনার কাছে অনেকটা আজব মনে হলেও বাস্তবতা হচ্ছে ক্রিকেটে এমন অনেক ঘটনা রয়েছে। দ্রুতগতির বলের সামনে ব্যাট সম্পূর্ণ পরাস্ত হতে বাধ্য হয়েছে, যার ফলাফল ভেঙে টুকরো। Cricket ইতিহাসে 10টি ব্যাট ভেঙে যাওয়া নিয়ে আমাদের এই video বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন ও পাশে থেকে বেল বাটনটি প্রেস করে নিন। তো চলুন শুরু করা যাক আজকের video. Number 10, Vusi Sibanda.
Oh, what a Yorker.
এটি 2014 সালে ওয়েস্ট ইন্ডিজ বনাম জিম্বাবুয়ের ম্যাচের ঘটনা। ওয়েস্ট ইন্ডিজ বোলারদের খ্যাতি ছিল একসময়, এখন আর আগের মতো নেই। কেমার রোচ ওয়েস্ট ইন্ডিজের এক বিখ্যাত বোলার একবার তার মুখোমুখি হয়েছিল জিম্বাবুয়ের ব্যাটসম্যান ভুসি সিবান্দার। ভুসি সিবান্দার সাথে ঘটে এক মজার ঘটনা। 48তম ওভারের তৃতীয় বলে ভুসি সিবান্দার ব্যাটটি ভেঙে যায় কেমার রোচের বলের আঘাতে। ভুসি সিবান্দার ভাগ্য এতটাই খারাপ ছিল যে তার ব্যাট ভেঙে গিয়ে স্টাম্পে আঘাত করে এবং ভুসি সিবান্দার আউট হয়ে যায়। আউট হওয়ার সময় ভুসি সিবান্দা 95 রান করেছিলেন। সত্যিই তার প্রতি ভাগ্য সহায় ছিলেন না। এমন আউট সত্যিই দুঃখজনক। Number 9, Glenn Maxwell.
And he's <laughs> look at that.
What about that? One ball from Dale Steyn.
এটি 2017 সালে সাউথ আফ্রিকা বনাম অস্ট্রেলিয়ার একদিনের ম্যাচের ঘটনা। আফ্রিকার বিখ্যাত বোলার ডেলি স্টেনের 141 কিলোমিটারের একটি বলের আঘাতে ব্যাট ভেঙে যায় গ্লেন ম্যাক্সওয়েলের। গ্লেন ম্যাক্সওয়েলের ব্যাট হয়তো ডেলি স্টেনের বলের এত চাপ সামলাতে পারেনি, তাই ভেঙে গেছে। কমেন্টারও হাসাহাসি শুরু করেন, তবে গ্লেন ম্যাক্সওয়েল দৌড় দিয়ে প্রান্ত বদল করতে সক্ষম হয়েছিলেন। গ্লেন ম্যাক্সওয়েলের সাথে এমন আরেকটি ঘটনা ঘটে অস্ট্রেলিয়া বনাম ইন্ডিয়ার টেস্ট ম্যাচে। ইন্ডিয়ান বোলার উমেশ যাদবের বলে মাঝখান থেকে গ্লেন ম্যাক্সওয়েলের ব্যাটটি ভেঙে যায়। ব্যাটটি ভেঙে যাওয়ার পরে উমেশ যাদবের রিয়াকশনটি দেখার মতো ছিল। সে তার পেশি প্রদর্শন করেন গ্লেন ম্যাক্সওয়েলকে, যা নেট দুনিয়ার ব্যাপক ভাইরাল হয়েছিল। গ্লেন ম্যাক্সওয়েল তার ক্যারিয়ারে মাত্র 3টি টেস্ট ম্যাচ খেলেন, যদিও এখন ম্যাক্সওয়েলকে টেস্ট ম্যাচ খেলতে আর দেখা যায় না। Number 8, Michael Carberry.
অ্যাশেজ ক্রিকেটের সবচেয়ে ঐতিহ্যময় ও প্রাচীন সিরিজ। এর পিছনে রয়েছে শত বছরের ইতিহাস ও ঐতিহ্য। 2014 সালের অ্যাশেজ সিরিজে ঘটে যায় এই ঘটনাটি, যেখানে ব্যাটিং করছিলেন ইংল্যান্ডের ব্যাটসম্যান মাইকেল কারবেরি। অপর প্রান্ত থেকে বল করছিলেন Australian bowler Ryan Harris. Ryan হ্যারিসের করা বলটি ডিফেন্স করতে চেয়েছিলেন মাইকেল কারবেরি, কিন্তু বলটি তার ব্যাট স্পর্শ করার সাথে সাথে মাঝ বরাবর ভেঙে যায় এবং ব্যাটটি দুখণ্ড হয়ে যায়। মাইকেল ক্যারবেরির ব্যাট ভেঙে যাওয়া দেখে মাঠে থাকা সবাই অবাক হয়ে যায়, কারণ বোলার রায়ান হ্যারিস ছিলেন একজন medium pacer. Michael Carberry bat ভেঙে যাওয়াতে অবাক হয়ে যান। Number 7, Shane Watson.
Continue. That's through cover. Four more.
এটি 2011 সালের অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ড টি-20 ম্যাচের ঘটনা। একবার শেন ওয়াটসনের মুখোমুখি হয়েছিল টিম ব্রেসনানের। ইংল্যান্ডের বোলার টিম ব্রেসনানের একটি বলের আঘাতে শেন ওয়াটসনের ব্যাটটি ভেঙে যায় হাতল থেকে। তবে মজার বিষয় হলো, ব্যাটটি ভেঙে যাওয়ার পরও ওই দুই বলে 4 রান পান শেন ওয়াটসন। এমন ঘটনা খুব কমই আছে ক্রিকেটে। তবে এটা বলা যায় যে শেন ওয়াটসনের ভাগ্য ভালো ছিল, তাই তার ব্যাট ভেঙে যাওয়ার পরেও তিনি রান পেয়েছিলেন। Number 6, Adam Zampa.
Not happy about it either. Adam Zampa thumps the bat into the turf. Oops, and the handle come off.
এটি 2017 সালে বিগ ব্যাশ লিগের একটি ম্যাচের ঘটনা। তখন ক্রিজে ব্যাটিং করছিলেন স্টনিস। সে রান নেওয়ার জন্য দৌড় দিলে ক্রিজে এসে অ্যাডাম জাম্পা পিছলে পড়ে যায়। অ্যাডাম জাম্পা উঠে দৌড় দিলেও তার আর শেষ রক্ষা হয়নি। উইকেট কিপার তাকে আউট করে ফেলে। আউট হওয়ার ফলে অ্যাডাম জাম্পা রেগে গিয়ে তার ব্যাটটি মাটিতে জোরে আঘাত করে বসেন এবং তার ফলাফলে ব্যাটটি ভেঙে যায়। এটি ছিল ক্রিকেট ইতিহাসে একটি বিরল ঘটনা, এমনটি আর কখনো দেখা যায়নি ক্রিকেটে। Number 5, Gautam Gambhir.
He's led the way. Oh dear.
এটি 2016 সালের আইপিএল এর ম্যাচের ঘটনা, যেখানে মুম্বাই দলের বিপক্ষে ব্যাটিং করছিলেন কলকাতা দলের অধিনায়ক গৌতম গম্ভীর। উমেশ যাদবের একটি বল তিনি ক্রিজ ছেড়ে এগিয়ে শট খেলেন এবং তার ব্যাটটি মাঝ বরাবর ভেঙে দুই টুকরো হয়ে যায়। তার ব্যাটের অন্য একটি অংশ গিয়ে ক্রিজের অপর প্রান্তে পড়ে, যা দেখে সবাই অবাক হয়ে যায় এবং অল্পের জন্য বোলারের গায়ে বলের আঘাত লাগেনি। Number 4, Craig Simmons.
Oh, look out.
Oh, the bat's gone. That's how big and strong this man.
Cricket ইতিহাসে সবচেয়ে বেশি ব্যাট ভাঙার ঘটনা ঘটে বিগ ব্যাশে। এটি 2015 সালে বিগ ব্যাশের ম্যাচের ঘটনা। অস্ট্রেলিয়ান লিজেন্ড ব্রেটলির বলের আঘাতে ব্যাট ভাঙে ক্রেগ সিমন্সের। ওভারের পঞ্চম বলে ডিফেন্স করতে চেয়েছিলেন সিমন্স, কিন্তু বলটি লাগার সাথে সাথে তার ব্যাটটি ভেঙে যায় এবং ব্যাটটি মাঝ ক্রিজে পড়ে। তখন ব্যাটটি নিয়ে ব্রেটলিকে টানাটানি করতে দেখা যায়। এটি দেখে মাঠের সবাই হাসাহাসি শুরু করে দেয়। এরপর সে ব্যাটে সিমন্সকে দিয়ে দেয়। ওই ওভারে সিমন্স একটি বিশাল ছক্কা মেরেছিলেন। Number 3, Javed Miandad.
Slower ball.
যখন আপনার ব্যাটটি ভেঙে দুই টুকরো হয়ে যায় আর আপনার কাছে একটিমাত্র ব্যাট থাকে খেলার জন্য, তখন কেমন লাগবে ব্যাপারটা? এমন একটি ঘটনা ঘটে পাকিস্তানের ব্যাটসম্যান জাভেদ মিয়াদাদের সাথে। 1993 সালে আফ্রিকার সাথে ব্যাটিং করার সময় আফ্রিকান বোলারের একটি দ্রুতগতির বল সজোরে খেলার চেষ্টা করেন জাভেদ মিয়াদাদ। চাপ সামলাতে না পেরে ভেঙে দুই টুকরো হয়ে যায়। তার চেয়ে অবাক করার বিষয় হলো, তখন জাভেদ মিয়াদাদের কাছে খেলার মতো আর কোনো ব্যাট অবশিষ্ট ছিল না। এর জন্য সতীর্থদের কাছ থেকে ব্যাট ধার করে আনতে হয়। এমন ঘটনা হয়তো ক্রিকেট ইতিহাসে আর একটিও নেই। Number 2, Luke Wright.
Oh, that's broken. That's broken. Ball's gone over cover.
এটি 2010 সালে নিউজিল্যান্ডের একটি লিগের ঘটনা। ওই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করছিলেন নিউজিল্যান্ডের ব্যাটসম্যান লুক রাইট। তিনি যখন ব্যাটিং করছিলেন তখন 135 কিলোমিটারের একটি বল তিনি উড়িয়ে শট মারেন এবং তার ব্যাটটি মাঝ থেকে ভেঙে যায় আর ভাঙা অংশটুকু শূন্য গড়তে থাকে। তবে শট করে বলটি বাউন্ডারির বাইরে চলে যায় এবং তিনি 4 রান পান। ভাঙা ব্যাটটি অল্পের জন্য অপর প্রান্তের ব্যাটসম্যানের শরীরে আঘাত করেনি। ব্যাটটি ভাঙার সময় তিনি 15 বলে 35 রানে একটি ঝড় ইনিংস খেলেছিলেন। Number 1, Yuvraj Singh.
Again, Oram hits the mark. Brilliant stuff.
এটি 2015 সালের ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ডের ম্যাচের ঘটনা, যেখানে ইন্ডিয়া আগে ব্যাটিং করছিল। ইন্ডিয়ার 2 উইকেট পড়ে যাওয়ার পরে ব্যাট করতে আসেন যুবরাজ সিং। তখন যুবরাজ দারুণ ফর্মে ছিলেন। ক্রিজে এসে তিনি নিউজিল্যান্ডের বোলারদের তুলোধনা করতে থাকেন। নিউজিল্যান্ডের বোলার টিম সাউদের একটি 130 কিলোমিটারের একটি বল তিনি ডিফেন্স করতে গিয়ে তার ব্যাটটি ভেঙে যায় এবং বল গিয়ে তার পায়ে আঘাত করেন। ব্যাট পরিবর্তন করে তিনি পরের বলে একটি 4 মারেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটিতে দেখানো এই 10টি ব্যাট ভেঙে যাওয়া বলের মধ্যে কোন বোলারের বলটি আপনার কাছে সবচেয়ে বেশি ভয়ানক ও হাস্যকর বলে মনে হয়েছে? অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন সেই বোলারের নামটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও অনেক অনেক শেয়ার করুন। ক্রিকেটের আরও এমন নানান অজানা সব তথ্য নিয়ে নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।